আর আগেকার গানগুলো এখনো মনে হয় একশো জন মানুষ ওই গানগুলো জানে। কথা কন ঠিক না ঠিক? ভালো গান নাই? যে গানগুলোর মধ্যে জীবনের কথা উঠে আসতো, ভালো গান ছিল, সামাজিক গান ছিল।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, এত সুখী নয়তো কারো জীবন।
দেখছেন অনেকে ঠোঁট নড়াচ্ছে। এই গানগুলো ভালো না খারাপ? গানগুলো মনে কোনো অশ্লীলতা নাই, বেহাপনা নাই। কথা কন ঠিক না বেঠিক? এই গানগুলো তাও একটু হলে বোঝা যায়।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে বেদনার কথা এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
কথাগুলোর মধ্যে ভালো কথা আছে না নাই? জীবনের কথা আছে না নাই? একটু হলে বোঝা যায়। আর কি যে তেরা বেড়া গান, কিচ্ছুই বোঝা যায় না। কথা কন ঠিক না বেঠিক? মন খারাপ করলেন মনে হয়। হাইরে মানুষ রঙিন মানুষ, দম ফুরাইলে ফুস, কথা বোঝা যায়। কথা কন ঠিক না বেঠিক?